আমি আসলে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একটা হাদিসের ব্যাপারে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছিলেন যে তোমরা যদি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কোরআনের মাধ্যমে হেদায়েত প্রাপ্তি হয়েছেন, তোমরা যদি ওই কোরআনকে আঁকড়ে ধরো তাহলে তোমরাও তার মতো হেদায়েত প্রাপ্তি হবে।
হ্যাঁ, তাকে বলতে দেন, তাকে বলতে দেন।
তো এই বিষয়টাই যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হেদায়েত প্রাপ্তি হয়েছেন কোরআনের মাধ্যমে, তো আমি কোরআনটাকে মানুষের কাছে একটু বেশি বাড়াই ইয়ে করতে চেয়েছিলাম যে তোমরা কোরআন পড়ো বা, তো এই বিষয়ে আমার মনে একটা প্রশ্ন আসছিল যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি হেদায়েত প্রাপ্ত হয়ে থাকেন হাদিসের মাধ্যমে যে কথাটা আসছে, আমার মনে প্রশ্ন দেখছে আসলে কি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যারা হেদায়েত প্রাপ্ত হন নাই তারা তো এক সময় পথভ্রষ্ট ছিলেন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে কোরআনের মাধ্যমে তারা ইসলাম পেয়েছেন। তো আমার এরকমই কথা ছিল যে আসলে তাহলে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি ওনাদের মতোই ছিলেন, পথভ্রষ্ট ছিলেন, নাকি উনি মুসলিমই ছিলেন? আসলে আমি কথাটা এইভাবে বলতে চাইছিলাম, কিন্তু কথাটা হয়ে গেছে অন্যরকম। আমি আসলে এইভাবে বলা, আমি তো নিজেই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ফলো করার চেষ্টা করি, সবসময় আমি ওইভাবে চলাফেরার চেষ্টা করি, আমার চুল, আমার দাড়ি, আমার পোশাক আশাক আমি ওইভাবে চলার চেষ্টা করি। আসলে আমার বিভ্রান্তি ছড়ায় আমার কোনো লাভ নেই, আমি বিভ্রান্তি ছড়ানোর জন্য মানুষকে এগুলো বলি নাই। আসলে হয়তো মানুষ আমি ভুল করতেই পারি।
শোনো শোনো, তুমি কোন ভাবে বলছো ওইটাও বলো, তুমি এভাবে বলার জন্য চেষ্টা করো না আর বলতে চাও নাই, তুমি কোন ভাবে বলছো ওইটাও বলো। বলো, হ্যাঁ,
কোনটা?
তুমি বলো না যে আমি এইভাবে বলতে চাই নাই, তুমি কোন ভাবে বলছো এটাও বলো, কোন ভাবে বলছো বলবো না।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি মুসলিম ছিলেন, নবুয়ত প্রাপ্তের আগে মুসলিম ছিলেন? আমার এটা আর কি অ্যাকচুয়ালি প্রশ্ন ছিল, এটা আমি অ্যাকচুয়ালি আমি তো কারোর সাথে এটা বললাম যে আমার ছোট ভাইয়ের বন্ধু নূর মোহাম্মদ, আমি ওর সাথে এটা নিয়ে আলোচনা করতেছিলাম।
কার সাথে? কার সাথে?
আলোচনার নূর মোহাম্মদের সাথে আলোচনা করতেছিলাম
আপনি কোন হুজুরের কাছে জিজ্ঞাসা করছেন? এটা জানার জন্য কোন হুজুরের কাছে জিজ্ঞাসা করছেন?
না, আমি ওর সাথে এটা নিয়ে।
ধন্যবাদ। এখন আমরা এই বিষয়ে আলোচনা করব।
উনি যেটা প্রশ্ন করছেন যে উনি একটা হাদিস পড়ছেন যে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন শরীফের মাধ্যমে হেদায়েত প্রাপ্ত হয়েছেন। আসলে এই হেদায়েত মানে কি এটা উনি হয়তো বুঝতে পারেন নাই, আর বুঝলেও হয়তো ওনার গোঁড়ামি তাকে বুঝতে দেয়নি। এই হেদায়েত প্রাপ্ত হওয়ার মানে হলো, সূরা দুহার ভিতরে একটা আয়াত আছে, এখানে ওলামা হযরত আছেন, সূরা দুহার মধ্যে একটা আয়াত আসছে ওয়াওয়াজাদাকা দাল্লান ফাহাদা। আল্লাহ পাক তার রসুলকে বলছেন, হে রসুল, আমি আপনাকে দল হিসেবে পাইছি, এরপর আপনাকে হেদায়েত দান করছি। এই দল্লান শব্দের ব্যাখ্যাটা তাফসিরের ভিতরে আসছে, বিভিন্ন ধরনের তাফসির আসছে, যার মধ্যে মুলাখাস আলোচনা জানার আগে সামান্য আমি কিছু আপনাদেরকে বলি। আল্লাহ এক হাদিসের ভিতরে, এক তাফসিরের মধ্যে আসছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেদায়েত পাইছেন, এটার অর্থ হলো লাম তাকুন তাদরিল কুরআন ওয়া শারাইয়া ফাহাদাক আল্লাহু আই আরশাদা ইলা মারিফাতিল কুরআন ওয়া শারাইল ইসলাম। যে হে রাসূল, আপনি তো 40 বছর আগে আপনি তো নবুয়ত প্রাপ্ত হন নাই, যার কারণে ইসলামী শরীয়তটা আসে নাই। 40 বছর হওয়ার আগে তো ইসলামী শরীয়ত আসে নাই, 40 বছর পরে যখন নবুয়ত পাইছে এরপরে না শরীয়ত আসছে। আল্লাহ পাক কোরআন নাজিল করছেন 40 বছর পরে। আল্লাহ এটা বুঝাইতে চাইছেন যে 40 বছর আগে নবুয়ত পাওয়ার আগে আপনারা তো কোরআনও দিই নাই, শরীয়তও দিই নাই, এই শরীয়ত আর কোরআন সম্পর্কে আপনার তেমন ধারণা ছিল না। এরপরে ফাহাদাক আল্লাহ, আল্লাহ আপনাকে হেদায়েত দান করছেন, অর্থাৎ কোরআন এবং শরীয়ত পরিপূর্ণ আপনাকে দান করছেন। এটা হলো একটা তাফসীর। 2 নম্বর তাফসীর হলো মুফাসসির আবু হাইয়ান আল উন্দুলুসি রহমতুল্লাহ আলাইহি তাফসীরের মধ্যে এই আয়াতের তাফসীরে লিখছেন ওয়াওয়াজাদাকা দাল্লান লা ইউমকিনু হামলুহু আলা দালালিল আল্লাযী ইউকাবিলুল হুদা লিআন্নাল আনবিয়া মাসুমুনা মিন যালিক। উনি বলছেন এই যে হেদায়েতের কথা আল্লাহ পাক বলছেন, এই হেদায়েত মানে কুফরি না, এই হেদায়েত মানে ঈমান ছিল না, বিষয়টা এমন নয়, বরং নবীরা তো সবকিছু থেকে মুক্ত, তাদের হেদায়েত প্রাপ্ত তারা ছিলেন। আপনারা আরো সহজে বুঝবেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আসলে আরো অনেক লম্বা চওড়া বিষয় আলোচনা বলতেছি না, শুধু বোঝার জন্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীরে একটা খতমে নবুয়তের একটা মোহর ছিল না? ছিল না। আজকে যারা বলে যে নবী নবুয়ত পাওয়ার আগ পর্যন্ত মুসলমান ছিলেন না, আপনি তাদের কাছে প্রশ্ন করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত পাওয়ার আগে খতমে নবুয়তের মোহর যেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিঠে ছিল, এই খতমে নবুয়তের মোহরটা কখন লাগানো হয়েছিল?
একটা মানুষ যদি নবুয়াতের মোহর প্রাপ্ত হন, তার শরীরে যদি নবুয়াতের মোহর থাকে, ওই লোকটার কি নতুন ভাবে কালেমা পড়া মুসলমান হওয়ার দরকার আছে? কথা বলেন। অথচ জুরকানি নামক একটা কিতাব আছে, আল্লামা জুরকানি রহমতুল্লাহ আলাইহি তার কিতাবের মধ্যে 1 নম্বর খণ্ডের 16 নম্বর পৃষ্ঠা এবং 163 নম্বর পৃষ্ঠার ভিতরে লিখছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীরে যে খতমে নবুয়াতের মোহর ছিল, এটা ক্বাবলাল মাউলুদ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মগ্রহণ করার আগের থেকে ছিল। তো যেই রসুলের গায়ে নবুয়াতের মোহর জন্মের আগের থেকে, সেই লোকটা 40 বছর আগে কাফের হবে, এটা কি কোনো শয়তান বিশ্বাস করবে? এটা হলো একটা বিষয়। এরপরে নবুয়াতের আগে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যে মুসলমান ছিলেন না, এটার ব্যাপারে প্রশ্ন করতে গিয়ে তারা যুক্তি পেশ করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো নবুয়ত প্রাপ্ত হয়েছেন 40 বছর হয়ে, তাহলে এর আগে তো কোনো ধর্ম ছিল না, কিন্তু নবীকে মুশরিক বা কাফের বলেন কেমনে? নবীর জন্মের পর থেকে নবুয়তের আগ পর্যন্ত কোনো একটা বিষয়ে কুফরি প্রকাশ পাইছে, একটা প্রমাণ দেন আপনি, একটা দলিল পেশ করেন নবী শিরিক করছেন। বরং আপনার ওলামা হযরত যারা আছেন এখানে সিরাতে মুস্তাফার ভিতরে প্রথম খণ্ডের মধ্যে বিশদ আলোচনা আসছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাবা লাম ইউশরিকিল্লাহ, আল্লাহর সাথে কখনো শিরিক করেন নাই। রাসূলুল্লাহর দাদা, আপনারা অনেক ইতিহাস জানেন যে আব্রাহার বাদশা যখন কাবা শরীফেরও হামলা করছিল, তো কাবা শরীফেরও হামলা করার পর আব্দুল মুত্তালিব তিনি তো সবকিছু মানে সামাল দিতে পারতেছিলেন না, উনি উনার উট টুট নিয়ে চলে যাচ্ছিলেন। তো লোকজন জিজ্ঞেস করছে, কিরে আব্দুল মুত্তালিব তুমি কই যাও? উনি বলছেন যে আল্লাহর ঘর আল্লাহ হেফাজত করবেন। তার মানে উনি এই কথা দিয়ে কি বুঝাইছেন যে আব্দুল মুত্তালিব তিনি মুশরিক ছিলেন না, তিনি আল্লাহ বিশ্বাসী ছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়ত আসে নাই, কিন্তু তাওহীদে বিশ্বাসী ছিলেন। অতএব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিলসিলার মধ্যে তার বাবা মুশরিক ছিলেন না, তার বাবাও কখনো শিরিক করেননি, তার দাদাও কখনো শিরিক করেননি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিরিক করবেন এটা কোনো ইবলিসও বিশ্বাস করেন। এটা হলো এক বিষয়। দ্বিতীয় নাম্বার বিষয় হলো, যারা আজকে বলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাফের ছিলেন, কাফের বলা কুফরি বলা হয় কাকে? যেই লোকটা আল্লাহকে বিশ্বাস করে না, নবীকে বিশ্বাস করে না, ফিরিস্তাদেরকে বিশ্বাস করেন না, কিতাবগুলোর উপর বিশ্বাস করেন না, এগুলোকে তো কাফের বলা হয়। আপনি একটা প্রমাণ আমাকে দেখান যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই দিন আল্লাহকে বিশ্বাস করেননি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই দিন হযরত ঈসা আলাইহিস সালামকে বিশ্বাস করেননি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে একটা প্রমাণ দেখান যে নবী খ্রিস্ট ধর্মের কোন বিধানের বহির্ভূত তিনি কাজ করছেন, পাবেন না কোনো প্রমাণ। তাহলে আপনি এরপর কেমনে বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈমান আনয়ন করছেন 40 বছর পরে? আর একটা বিষয় হলো হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আলী রাদিয়াল্লাহু তাআলার নাম বলা হয় কাররামাল্লাহু ওয়াজহা।
আলী রাদিয়াল্লাহু তাআলা জীবনে কোনো মূর্তির সামনে মাথা নত করেননি। আলী রাদিয়াল্লাহু তাআলা জীবনে কখনো শিরিক করেননি। শিরিক না করার কারণে আল্লাহ পাকের একটা ফজল ছিল, আলী রাদিয়াল্লাহু তাআলার নামের শেষে কাররামাল্লাহু ওয়াজহাহু বলা হয়। তার মানে আল্লাহ পাক তার চেহারাকে সম্মানিত করেছেন, যেহেতু তিনি কুফরি করেন নাই। তা আলী রাদিয়াল্লাহু তাআলা নবীর একজন উম্মত হয়ে তিনি যদি কুফরি না করেন তার ইসলাম গ্রহণের পূর্বেও, তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে এমন বিধ্বংসী আলোচনা আমরা কেমনে উচ্চারণ করি বলেন? আসলে মেইনলি বিষয় হলো কি, শেষ একটা কথা হলো এটাই, বর্তমান সময়ে ইহুদি এবং খ্রিস্টানরা একটা জিনিস আবিষ্কার করছে। তারা দেখছে বাংলাদেশে আওয়ামী লীগ আছে, বিএনপি আছে, জামাত ইসলাম আছে, হেফাজত আছে, ইসলামী ঐক্যজোট আছে, ইসলামী আন্দোলন আছে, এটা আছে সেটা আছে। রাজনীতির মারামারি হলো মাঠে ঘাটে, রাস্তাঘাটে, রাজনীতির মারামারি হলো বিভিন্ন জায়গায় অফিস আদালতে, কিন্তু রাজনৈতিক আলোচনা নিয়ে মারামারি মসজিদে তো হয় না। মসজিদে একজন হেফাজতের নেতার পিছনে আওয়ামী লীগের নেতারা নামাজ পড়তেছে, মসজিদে একজন আওয়ামী লীগ ওলামা লীগের ইমামের পিছনে জামাত ইসলামের লোকেরা নামাজ পড়তেছে। মসজিদে তো কোনো মারামারি নেই। আহলে হাদিসরা এই জিনিসটা সহ্য করতে পারে নাই, খ্রিস্টানরা এই জিনিসটা সহ্য করতে পারে নাই। তারা মনে মনে ভাবছে যেহেতু সব জায়গায় মারামারি, একটা জায়গায় বাকি আছে, অতএব ওই জায়গাও লাগাতে হবে। এই জন্য আহলে হাদিস এবং লা মাযহাবি যে গ্রুপ আছে তাদের মেইন কেন্দ্র দেখবেন এই মসজিদ। আচ্ছা ভাই, আমি একটা বিষয় প্রস্তাব করি, সেটা হচ্ছে আমাদের এখানে বিচারক মণ্ডলীরা আছেন। আসলে এখানে আমরা আসছি মূলত কোরআন হাদিসটা বুঝিয়ে দেওয়ার জন্য। আর বিচারকের জন্য যারা আছেন, আমি মনে করতেছি যেটা, যে আমরা উলামা হযরতরা এটার মধ্যে সংশ্লিষ্ট না থেকে, যেহেতু এটা সামাজিক ব্যাধি, আমাদের ইসলাম কেন্দ্রিক যে ব্যাধিটা সেটা আমরা নিরাময় করে দিছি আলহামদুলিল্লাহ, সেটার ঔষধটা দিয়ে দিছি। বাকি সামাজিক ব্যাধি দূর করার জন্য যেটা করা দরকার সমাজের নেতারা সেটা করবেন। আমরা উলামা হযরতের পক্ষ থেকে ওনাদের কাছে বিচারের ভারটা দিয়ে দিচ্ছি। আরে মিয়া, এটা তো প্রতারণা।
আসসালামু আলাইকুম। আজকে আমি এই বিষয়ে কোনোভাবে অবগত না, কিন্তু হঠাৎ করে আমাদের এই মসজিদের আমি সভাপতি ছিলাম, এই জন্য একটা সভাপতি ঘোষণা করছি। এই সভাপতি হিসাবে আমি আপনাদের যে বক্তব্য শুনলাম আলেম ওলামাদের, আশা করি ওনারা এই বিচারটা আলেম ওলামারাই শুরু করছে, ওনারাই এই বিচারটা শুরু করছে। যে আমি আপনাদের কাছে যে কথা বলছি যে এরকম দৃষ্টান্তমূলক শাস্তি, দৃষ্টান্তমূলক শাস্তি আমাদের এখানে কি, আমাদের কোনো কোর্ট কাছারি নাই, কোনো কিছু নাই। যে আলেম ওলামারা ওনারা এই বিচারটা শুরু করছে, আশা করি ওনারা বিজ্ঞ, আল্লাহ মেহমান, আল্লাহ লোক, আমরা তো এই ধরনের কোনো কিছু বিচার জানি না।
আবার সে বিচারটা এদিকে আইব ঘুরে, বিচারটা ঘুরে আবার এদিকে আইব।
যে আপনারা কোরআন হাদিস মধ্যে উনি যাতে আর জীবনে এই ধরনের কাজ না করে, সবাই জানি জিনিসটা দেখে এইভাবে একটা রায় দিয়ে যান, কারণ আপনারাই শুরু করছেন, আশা করি আপনারাই শেষ করে দেবেন। আলহামদুলিল্লাহ।
শোনেন শোনেন, এখান থেকে পাঁচজন হুজুর নেন, ওখান থেকে পাঁচজন। হ্যাঁ, আচ্ছা আপনি এখানে বসেন, এখানে বসেন। আচ্ছা নজরুল হুজুর, এরকম শাস্তি বলতে কি আসলে তওবা বাস আমাদের সুরতে চলে আসবে, কারণ তার কাছে আমরা তো দলিল পেশ করছি, এখন সে আমাদের দলিলের উপরে স্থায়ী আছে কিনা। ভাই আমরা সবাই একটু চুপচাপ বসি ভাই, মেহরবানি করে একটু বসেন, সবাই একটু বসেন ভাই, সবাই আমরা একটু বসি। আমাদের যাকে নিয়ে সুমন ভাইকে নিয়ে যে বিভ্রান্তিগুলো এলাকার মধ্যে ছড়িয়েছে, তো আমরা ওলামা হজরত যারা আছি এখানে, আমরা সবাই একটা সিদ্ধান্তে উপনীত হচ্ছি যে তিনি এতদিন পর্যন্ত আমাদের মাযহাব ছেড়ে এরপরে নামাজের মধ্যে হাত বুকের উপরে বাঁধার যে সমস্ত নিয়মের মধ্যে উনি চলতেছিলেন, তো আজকে আমি তো যথেষ্ট পরিমাণ ওনার সামনে দলিল পেশ করছি, এরপরে ওনার মুখ থেকে আজকে আমরা শুনবো যে উনি এই দলিল প্রমাণাদির পরে আর কখনো কি হাত কি বুকে বাঁধবেন কিনা, এরপরে আমিন জোরে বলা, পীর মুরিদি শিরিক এগুলো বলা, এরপরে বেতের নামাজ কয় রাকাত, এগুলো আমরা ওনার থেকে এক একটা করে স্বীকৃতি নিব ইনশাল্লাহ। ঠিক আছে না ইনশাল্লাহ? হ্যাঁ হ্যাঁ, জি জি জি, আচ্ছা ঠিক আছে হুজুর, আমি এক এক করে জিজ্ঞেস করি নাকি? আচ্ছা আমরা শোনেন ভাই, সবাই একটু চুপচাপ বসি। ওনার কাছ থেকে আমি এক একটা করে স্বীকৃতি নিব, উনি স্বীকারোক্তি করবেন যার কখনো এগুলো করবেন কিনা। এক নম্বর স্বীকারোক্তি হচ্ছে উনি যে বুকের উপরে হাত বেঁধে নামাজ পড়ার যে ব্যাপারটা করতেন, আমি তো দলিল পেশ করছি, উনি আজকে থেকে আর বুকে হাত বেঁধে নামাজ পড়বেন কিনা এটা উনি স্বীকৃতি দিবেন। বলেন আপনি আজকে থেকে কি নাভির নিচে হাত বাঁধবেন না উপরে না বুকে, কোথায় বাঁধবেন?
আমি ইনশাআল্লাহ, নাভির নিচে ইনশাআল্লাহ।
জোরে বলেন।
আপনারা
আলহামদুলিল্লাহ বলেন ভাই। উনি আজকে থেকে নাভির নিচে হাত বাঁধবেন। 2 নম্বর হলো আমাদের যে ইমামের পিছনে উনি নামাজ পড়েন, ওই ইমাম নাকি আকীদা বহির্ভূত, আকীদা শুদ্ধ না। তো আমাদের যে সমস্ত আলোচনা করছি এই নিরিখে উনি আমাদের ইমামকে মানে আকীদা শুদ্ধ না অশুদ্ধ উনি স্বীকার করবেন।
ওনার আকীদা শুদ্ধ
আলহামদুলিল্লাহ বলেন। তারাবির নামাজ উনি এতদিন যে 8 টাকা পড়তেন, আজকে থেকে উনি নিয়ত করবেন আর কখনো 8 টাকা তারাবির নাম নিশানাও মুখে নেবেন না।
ইনশাআল্লাহ। 8 রাকাতের নাম মুখে নিব না ইনশাআল্লাহ।
ভালো করে বলেন।
আমি আর 8 রাকাত তারাবির নাম মুখে নিব না ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ বলেন। কয় রাকাত পড়বেন?
20 রাকাত ইনশাআল্লাহ।
20 রাকাত পড়বেন। ওটা আসি আমরা এক এক করে শেষ করি। এরপরে মাযহাব মানার ব্যাপারে, উনি কোন মাযহাবকে সিলেক্ট করবেন উনি এখন স্বীকার করবেন।
আমি হানাফি মাযহাবকে সিলেক্ট করব।
আলহামদুলিল্লাহ। আর একটা বিষয় হচ্ছে ঈদের নামাজ উনি একদিন আগে পড়তে মানে পড়ার প্রবক্তা, উনি আজকে স্বীকার করবেন কোন দিন নামাজ পড়বেন।
সবাই মিলে যেদিন করে ইনশাআল্লাহ ওই দিন ঈদের নামাজ।
আলহামদুলিল্লাহ বলেন ভাই। আর কি বিষয় আছে হুজুর?
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে উনি নবুয়তের আগে মুসলমান ছিল না,
নবী মেইন যে বিষয়টা নিয়ে আজকে বসা, উনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়তের পূর্বে যে উনি কি বলছেন না বলছেন জানি না, কিন্তু আজকে থেকে উনি কি স্বীকার করবেন কি বিশ্বাস করবেন এটা স্বীকার করবেন।
মেইন যে কথাটা, এই কথাটার উপর উনি স্বীকৃতি
আমি আসলে ব্যাপারটা জানতাম না, আজকে বুঝতে পারলাম যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়তের পূর্বে মুসলিম ছিলেন। তো আমি আজকে থেকে এটা ইনশাআল্লাহ বিশ্বাস করব।
আলহামদুলিল্লাহ উনি স্বীকার করে নিছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 40 বছর আগে তিনি তাওহীদে বিশ্বাসী ছিলেন, এটা উনি স্বীকার করে নিছেন। আলহামদুলিল্লাহ বলি ভাই। আর কি বিষয় আছে? বেতেরের নামাজ কয় রাকাত?
3 রাকাত, 3 রাকাত, 1 রাকাত না, আমি সবসময় 3 রাকাতই পড়ছি।
আবার বলেন। এক রাকাত যদি পড়েন, উনি সবসময় 3 রাকাতই পড়ে আসছেন। আর ফরজ নামাজের পরে সম্মিলিত দোয়ার ব্যাপারে ওনাকে বলা হয় নাই। ফরজ নামাজের পরে আমি বলছি, ফরজ নামাজের পরে সম্মিলিত দোয়ার ব্যাপারে ইমাম বুখারী রহমতুল্লাহ লেখা আল আদাবুল মুফরাদ নামক কিতাবের মধ্যে সহিহ হাদিস আসছে যে ফরজ নামাজের পরে সম্মিলিতভাবে দোয়া করা এটা জায়েজ। আলা রাদিয়াল্লাহু তাআলা থেকে একটি হাদিস আসছে যে ফরজ নামাজের পরে তিনি ফজরের নামাজ পড়ে সূর্য উদয় হওয়ার আগ পর্যন্ত সমস্ত সাহাবায়ে কেরামকে নিয়ে ফজর নামাজের পরে উনি দোয়া করছেন। এই দলিলের পরে উনি কি ফরজ নামাজের পরে দোয়াকে বেদাত বলবেন?
না, বেদাত বলবো না।
আলহামদুলিল্লাহ।
এবং আপনাদের সবার কাছে কথা হতো যে ইনশাআল্লাহ এই ধরনের ফেতনা বা এই ধরনের বিভ্রান্তিকর কথা আপনারা আমার কাছ থেকে শুনবেন না। আর তওবার যে ব্যাপারটা, আমি ভুল করছি, আল্লাহ আমাকে মাফ করুক। আসলে আমি আর কোনোদিন এই ধরনের কথাবার্তা বলবো না। মনে প্রশ্ন আসছিল, আমি
আপনি বলেন যে আল্লাহ, এই ভাই হ্যালো, আপনি বলেন আল্লাহকে সাক্ষী রেখে, আমি আল্লাহকে সাক্ষী রেখে এবং সবাইকে সাক্ষী রেখে বলছি আর জীবনে কখনো এরকম হবে না।
আমি আল্লাহকে সাক্ষী রেখে, মহান রবেরকে সাক্ষী রেখে এবং আপনাদের বিচারক মন্ডলী এবং সব মুসলিম ভাইদেরকে সাক্ষী রেখে আমি তওবা করতেছি ইনশাআল্লাহ এই ধরনের কথাবার্তা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে বা এই ধরনের বিভ্রান্ত কথাবার্তা সমাজে ইনশাআল্লাহ আমার থেকে হবে না।
না।
আমি এলাকার সন্তান, সবার কাছে আমি হাত জোড় করে মাফ চাচ্ছি এই বিষয়ে, সবাই আমাকে ক্ষমা করে দিবেন। পরে যদি করি, আপনারা আমাকে যে শাস্তি দিবেন ইনশাআল্লাহ আমি সেই শাস্তির মাথা পেতে
হ্যাঁ হ্যাঁ,
ইনশাআল্লাহ আমি তবলিগের সাথে সম্পৃক্ত হইয়া তবলিগি জামাতের সাথে যে তবলিগটা টঙ্গীর মাঠে হয় ওই তবলিগের সাথে ইনশাআল্লাহ সম্পৃক্ত হয়ে আমি সবাইকে ইসলামের দাওয়াত দিব ইনশাআল্লাহ। আর সবার কাছে মাফ চাচ্ছি এই বিষয়ে আবারও আমি বড় অপরাধ করছি।
মানুষের হৃদয় হওয়াটাই আমাদের দরকার। আমরা একটা
যে কোনো একজনে ওনাকে তওবা পড়ায়, এখানে যারা আছেন
আর ইনশাআল্লাহ এই ধরনের বিভ্রান্তমূলক কোনো কথাবার্তা বা ইসলামিক কোনো ব্যাপারে আমার মুখ থেকে আর
হ্যাঁ হ্যাঁ
তওবা করায়,
শুনবেন না।
বাপের বানানোর ব্যবস্থা করেন।
আর যদি পরবর্তীতে এই ধরনের
খালি বাপি রাখছে,
তওবা আপনি পড়াই,
কোনো কথা শুনেন আমার বিষয়ে,
আমরা কিছু মধ্যে বাইরে আসলে পোলাবাদ ইয়ং পোলাবানের দাবি এটা।
তওবা ইমাম সাহেব পড়াবেন।
ইনশাআল্লাহ আমি যে ওয়াদা করছি এই ওয়াদা ইনশাআল্লাহ আমি রাখব। আমি যে অপরাধ করছি আল্লাহ যেন আমাকে মাফ করে দেন এবং আপনারাও আমাকে মাফ করে দেন।
জি আলহামদুলিল্লাহ।
তওবা করেন।
এই আপনি যান।
সবাই মাফ করে দেন, সবাই মাফ করে দেন। এই সন্তান আমাদের সন্তান, আমাদের ভাই, সবাই মাফ করে দেন।
জি জি জি,
দোয়া হবে, দোয়া হবে ইনশাআল্লাহ।
হুজুর ভাই, হুজুর একটু তওবা করে এটি মসজিদের ইমাম সাহেব আছে,
ইমাম সাহেব একটু তওবা করাই দিন। ইমাম সাহেব তওবা করাই দিন। ইমাম সাহেব আপনি তওবা করাই দিন। ইমাম সাহেব তওবা করাই দিন।
কালিমা টালিমা পড়াই দেন, কালিমা।
আলহামদুলিল্লাহ, আবার সকলে শান্ত হয়ে যায় ভাই। এখন তো মোটামুটি শেষের দিকে আসছে। যেমন সে যেহেতু ভুল স্বীকার করছে, ভুল স্বীকার করলে মানুষকে আল্লাহ মাফ করে, আল্লাহ তাকে আমাদের সাথে তার ব্যক্তিগত শত্রুতা নাই, কারণ নাই, শুধু নবীর মহব্বত আমরা একটু তার সাথে এত বাড়াবাড়ি এবং এত ধরনের কর্ম করতে হয়েছে। যেমন এখন সে যেহেতু মাইরা দিতে, যদিও সে বলতে চায়নি, তারপরে কুফরি কালিমা রেখে দিতে জবান দেয়া, এই জন্য জবানটাকেও বলতে কোনো দরকার আছে, ঠিক না?
কয়েকটা পয়েন্ট লিখা, কয়েকটা পয়েন্ট লিখে একটা দেওয়া উচিত ছিল।
এই জন্য কালিমা লা ইলাহা
এই কাজের দরকার নাই, এই শত মানুষের সামনে করে আর।
লা ইলাহা।